ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যেও সেরা আমাদের শরীয়তপুর। এখন আমি আছি আন্ধারমানিকে, যেটা নড়িয়া উপজেলাতে অবস্থিত। দেখতে পাচ্ছেন আন্ধারমানিকের এই রাস্তাটা দেখে মনে হচ্ছে পুরো একটা হাওর, অর্থাৎ বলতে পারি আমরা গরিবের নিকলি হাওর বা আমাদের শরীয়তপুরের নিকলি হাওর।
শরীয়তপুরের প্রকৃতি যেন এক মায়াবী কবিতা। এখানে দিগন্ত জোড়া সবুজে, নীল আকাশে আর শান্ত জলে লুকিয়ে আছে এক অন্যরকম প্রশান্তি। চারপাশের সৌন্দর্য শুধু চোখে ভরে না, হৃদয়কেও ছুঁয়ে যায়। মনে হয় প্রকৃতি তার সমস্ত ভালোবাসা ঢেলে দিয়েছে এই ভূমিতে।
হ্যালো এভরিওয়ান, এবার আমি আর মাদারীপুরে নয়, এখন আমি আছি আমাদের শরীয়তপুরে নড়িয়া উপজেলার আন্ধারমানিক গ্রামে। দেখতে পাচ্ছেন আন্ধারমানিকের এই রাস্তাটা কতটা সুন্দর। তো আজকের ব্লগে আমি কথা বলবো, আপনাদের সামনে তুলে ধরবো আন্ধারমানিকের এই চমৎকার রাস্তাটা।
বাংলার অপরূপ সৌন্দর্য যেন লুকিয়ে আছে নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের আন্ধারমানিক গ্রামে। নড়িয়া আর জাজিরার সীমানায় দাঁড়িয়ে আছে এক টুকরো শান্ত শীতল প্রকৃতি। এই সরু পিচঢালা রাস্তাটা, দুই পাশে সবুজের সমারোহ, ধানক্ষেত আর পানি ভরা জমি। বাতাসে ধানের শীষ দোলে, আকাশে মেঘের খেলা আর চারপাশের অদ্ভুত এক প্রশান্তি ছড়িয়ে দেয়। এই যেন ব্যস্ত নগর জীবনের ভিড় থেকে পালিয়ে আসা মানুষের জন্য এক অনন্য আশ্রয়। এখানে দাঁড়িয়ে প্রকৃতিকে শ্বাস নিয়ে মনে হবে বাংলার গ্রাম মানেই সৌন্দর্যের চিরন্তন ছবি।
দেখুন না কি অসম্ভব সুন্দর, মাঝে রাস্তা এবং দুই পাশে ধানের ক্ষেত, বর্ষা চলছে, অনেক ভালো লাগছে। এর আগে আমি করেছিলাম, সেটা হলো মাদারীপুরের শিলারচরে, যেটা আসলে শরীয়তপুরের অনেকের জন্য দূর ছিল, অনেকে যেতে চেয়েছিল কিন্তু দূর হয়ে যায়। কিন্তু এবার আর দূরে নয়, এবার আমাদের নড়িয়া উপজেলাতেই রয়েছে এই সুন্দর রাস্তা।
এই রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় যেন সময় থমকে গেছে। দুই পাশে বিস্তীর্ণ ধান ক্ষেত, পানি যেন আকাশের রংকে ধরে রেখেছে। ক্ষেতে মানুষজন তার জীবনের গল্প লিখছে, নৌকা দিয়ে কাজ করছে, হাসি আর পরিশ্রম মিশে এক অদ্ভুত রঙিন ছন্দে। চারপাশে সবুজ গাছগাছালি আর প্রাকৃতিক আলো যেন পুরো পরিবেশকে স্বপ্নের মতো করে তুলছে। এখানে আসলেই মনে হয় প্রকৃতির সাথে মানুষের মিলনে সৃষ্টি হয় এক অপরূপ সৌন্দর্য। প্রতিটি রোদ, প্রতিটি ছায়া, প্রতিটি সবুজের আভা সব মিলিয়ে মনে হয় প্রকৃতি এখানে তার সমস্ত ভালোবাসা ঢেলে দিয়েছে। এই রাস্তাটা বিশাল বড় এবং এর দক্ষিণ দিকটা নড়িয়ার ভিতরে এবং উত্তর দিকটা সম্ভবত জাজিরার মধ্যে পড়েছে। আমি এখন দক্ষিণ দিকে অর্থাৎ নড়িয়ার ভিতরে আছি, এটা আন্ধারমানিকে। এই রাস্তার ভিতরের অংশ আরো অনেক সুন্দর, কিন্তু সময়ের অভাবে আমি সেখানে যেতে পারিনি।
আপনারা যারা এই ধরনের হাওর পছন্দ করেন তারা অবশ্যই এখানে চলে আসবেন, খুব ভালো লাগবে। বিকালে আসবেন, তাহলে জায়গাটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।